মুসা আলাইহিস সালাম আল্লাহ অনেক মর্যাদা দিয়েছেন, নাম রেখে দিলেন কালিমুল্লাহ। মুসা আল্লাহর সাথে কথা কয়। আবার খেয়াল করে দেখো, মুসা যখন কদম বাড়ায়, মুসার কদম চলে যায় তুর পাহাড়ে। আর আমার নবী যখন কদম বাড়ায়, আমার নবীর কদম চলে যায় আরশে মহল্লা। এই নবী তোমার আমার নবী। এখন এই নবীর ব্যাপারে আমাদের ধারণা কি জানতে হবে। তার আগে জানতে হবে আল্লাহর ব্যাপারে আমাদের ধারণা কি। আমার ভাই খালিদ সাইফুল্লাহ আল হুদা, আমি মন দিয়ে তার কথাগুলো শুনছিলাম। আমার দেশের মানুষ আল্লাহর ইবাদত করে, আবার দেখা যায় গাছের গোড়ায় গিয়া সেজদা দেয়, মূর্তির পায়ে সেজদা দেয়, অনেক জায়গায় পীরের পায়েও সেজদা দেয় নাকি দেয় না? আপনাদের এলাকায় বোধহয় দেয় না, না? না, আমি ওই সাতপুর হুজুর ওই মাহফিলও গেছিলাম। সাতপুর কি ফুর? চাঁদপুর। সাতপুর মাহফিলও গেছি। পরে আমি জিগাইলাম, ও তোমরা কি নমুনা? কয় যে হুজুর আমরা এগুলো একটা মাজার হইছে, মাজারও মানুষের সেজদা দেয়। কিছু কইতেন না নাকি আপনার আর একটা আফসোস লাগতেছে, ইস সাতপুর যাইতাম পারলাম না, সেজদাও যাইতাম পারলাম না, নমুনায় কয় আর কি। নাউজুবিল্লাহ কয়। সাতপুর গিয়ে দিয়ে মাজারও সেজদা দেয়। তা আমি এটা তো দেখে আইছি, কুমিল্লার দক্ষিণ দিয়ে গেলাম, ও সাতপুর হুন্যাইছি মাজারও সেজদা দেয়, তোমরা কি অবস্থা? কয় হুজুর আমরেগুল একজন ফির বার হইছে, এবার আর ফাওয়ের ভিতরে সেজদা দেয়। আরেকটু উত্তরে আইছি, পরে জিগেলাম তোমরা কি নমুনা? কয় ফিরের ফাও সুমায়। ব্রাহ্মণ বাড়ি এক জায়গাত নাম কইতাম না, কইলে চিন্না লাইবেন। আইয়া জিগেছি তোমরা কি অবস্থা? কয় ফিরের বুড়া আঙ্গুল সই, ফিরের বুড়া আঙ্গুল সই। আমি করে কয় কি তারে? গেছলাম সিটাগা, কি গা কথা না কি গা, সিটাগাং গিয়া জিগেলাম, ও আমরা সাতপুর ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা ফিরের ফাও সাজদা দেয়, মাজারও সাজদা দেয়, ফিরের ফাও সুমায় বুড়া আঙ্গুল সয়, তোমরা এগুলো কিচ্ছু আসেনি? কয় জি হুজুর আরেকটা। আমি হেঁটে কিতা? কয় ফিরের গোসল করায়, সেই গোসলের পানি মুরিদরা বোতলও বইরা বাইক নিয়ে খায়। খারাস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি পড়ে, জায়গাটি আসেনি সকলের লগে? হ্যাঁ বেটা আবার চায় আসেনি, চাইতেন কইছি আপনারে।
নাউজুবিল্লাহ কোনটা কেন? আহারে মুসলমান, আহারে মুসলমান, আহারে মুসলমান। একটা মানুষ গোসল করাইলে কত জায়গা দিয়া পানি যায়, এই জায়গাগুলো পীরের যেমন আছে তোমারও তো আছে। সবটি জায়গার নামও তো মাইকে কোন যাইত না, এত জায়গা বাইয়া পানি যায়, আর হেই পানি বোতলও বইরা খাও, ঠেডা ফইরা যে আমরা তারা মরে না, কপাল বালা ঠিক কিনা? কুদ্দুর চিন্তা করে, কুদ্দুর চিন্তা করে। আচ্ছা আরো সহজ করে কই, হ্যাঁ হুজুর আপনারা কয় ভাই?
5 ভাই।
আচ্ছা আরেক ভাইয়ের নাম,
সানাউল্লাহ, আতাউল্লাহ।
আপনার নাম আতাউল্লাহ। হুজুরের নাম হইল আতাউল্লাহ। হুজুরের ভাইয়ের, খুব খেয়াল করেন সিহন কথা, হুজুরের নাম আতাউল্লাহ, হুজুরের ভাইয়ের নাম সানাউল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ফার্স্ট ভাই দুইজন হইলে আমরা সারবো। হুজুরের ফুতের নাম কর
বড় ছেলের নাম শিব্বির আহমদ।
শিব্বির আহমদ। আমরা এখানেও এক শিব্বির আছে, এই শিব্বিরে আমি তো ধরতাম পারছি না কি তারে, আমরা শিব্বিরে শিব্বিরে দি মিলে গেছে পরে দি তে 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 বার হাবা কনা দি। এই শিব্বির আহমদ, হ্যাঁ এই তো মাশাআল্লাহ আমরা পয়েন্ট পাইয়া গেছি। তাহলে হুজুর তারা মনে করেন দুই ভাই আতাউল্লাহ আর সানাউল্লাহ, তারা দুই ভাইয়ে আপনার বইয়া রইছে সরাইল বাজারও, কখনো সরাইল উপজেলা বাজারও একবার দুধের চা বেছে, হ্যাঁ বেটার দহন বইয়া বইয়া উনি আর ওনার ভাই যে সানাউল্লাহ, তারা দুনু ভাইয়ে এই ব্রাহ্মণবাড়িয়াতে আইতে আছে, ওই ইয়া জামে ইউনিভার্সিটিতে কোনো একটা কাম আছিল, সাইডে আইতে আইতে রাত্র 10টা বাজিয়া গেছে গা। তারা মনে করছে এবারে আবার কইছে সানাউল্লাহ আমরা যখন ওই আইসি যখন রাইট হইয়া গেছে গা, দুনু ভাইয়ে দুই কাপ চা খাইয়া যাই। তো দুধের চা খাওয়ানোর লেগে তারা ঢুকছে, এর ভিতরে এবারার ফুতে শিববিরে মনে করেন তে চিটাগাং খায়, কিটাগাং যেটা প্রশ্ন করে আওয়াজ করে লইয়া পড়বেন, কিটাগাং, এই চিটাগাং থাহে মনে করেন শিববিরে। শিববিরেও আইয়া সরাইল নামছে, শিববিরেও জানে এই দোহানো যে দুধ চা বালা পাওয়া যায়, তেও ঢুকছে, মনে করছে আচ্ছা চাটা খাইয়ে এবার যে শরীরটা ঠান্ডা হইয়া রইছে। এর ভিতরে নাইমা দেহে তার আব্বা আতাউল্লাহ, তার চাচা সানাউল্লাহ দুজনে বইয়া বইয়া চা খায়। শিববিরে করছে কিতা, তার আব্বার দিকে না চাইয়া, তার আব্বারে বালাবুড়া না জিগাইয়া, তার আব্বারে সালাম না দিয়া, তার চাচা সানাউল্লাহর কাছে গিয়া, চাচা কেমন আছেন, সানাউল্লাহর কাছে গেছে, গিয়া সেটা তার আব্বারে দেখতে না দেহার বান কইরা চাচার কাছে গিয়া ফাও ধরে সালাম কইরা কয়, আব্বা কেমন আছেন? কারে কইছে?
এই তো মাশাআল্লাহ বুঝ, একটু জুড়ে কইতে হইব, কারে কইছে? তার আব্বা এখনো আছে নাকি নাই? এটা যে শিব্বির যে আতাউল্লাহ সাহেবের ছেলে, দোহানো জেত্রী মানুষ সকলে জানে। যখনে তে আতাউল্লাহ সাহেবরে হালাইয়া সানাউল্লাহ সাহেবরে আব্বা ডাইকা লাইছে, এই ডাকার সাথে সাথে দোকানটা কি চুপ করে রইছে না আইস দিয়া লাইছে? সবাই মিল্লা হাসি দিয়া লাইছে। কি রে উমা, আতাউল্লাহ ভাইসাবের ফুতে দি সানাউল্লাহ রে, এই সানাউল্লাহ ভাইসাবরে আব্বা ডাইকা লাইছে। আহারে, কি হইব লাভ, দুনিয়াটা কেয়ামতের লক্ষণ রে। এবার আস্তে করে মাথাটা নোয়াইয়া, এবার আর মনে কি আনন্দ না কষ্ট? এবার মনে মনে কয়, ফুতরে, তুই আজ যে আমার এই বেজ্জতি করলি, তুই বাচ্চা অনের কথা আছিল 10 মাস 10 দিনে, আল্লাহর হুকুমে তুই আইয়া পড়ছত আগে, এরপরে তোরে এই বোতলের ভিতরে শিশি কাচের ভিতরে তোরে ডুহাই রেখে 2.5 লাখ টাকা বিল দিছি, তুই তখন ওয়াও হইছত না। সেই সময় তোরে 2.5 লাখ টাকা খরচ করা লাইছি তোর পিছে। সুইটটা থাকতে তোরে বাজারও লই গেছি, আঙ্গুলও ধরে ধইরা চিপস খাওয়াইছি আমি, লজেন খাওয়াইছি আমি, লুঙ্গি কিনা দিছি আমি, হাফ প্যান্ট কিনা দিছি আমি, আর আজ তুই সানাউল্লাহর আব্বা হ। হ্যাঁ? এবার আর মনটাত কষ্ট, গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। এবার কেউ লোকে কিচ্ছু না কইয়া বাইতাইছে, বাইতাইছে পরে দেখে যে কপালো ঘাম জমা রইছে, চোখটি লাল লাল। এবার খাটটার উপরে দুপুরে বইছে পরে ওনার ওয়াইফ এই ইয়ার শিব্বিরের আম্মায় আইয়া সেটা কয়, "কি আপনার কি মন খারাপ?" কয়, "কি আর মন থাকলে না, মন থাকলে না খারাপ হইতো।" কয়, "কিতা হইছে?" কয়, "এই শিবিরাটা, শিবিরাটা কাম করছে তে।" কয়, "কিতা করছে?" কয়, "দোহানটা ভর্তি মানুষ, এত্রি মাইনষের সামনে তে আমারে হালাইয়া সানাউল্লাহর আব্বা ডাইকা বইয়া রইছে। এবারে কয়, এই কাম করছে? তে এই কাম করতে বাইতাই গুলো যাও। বাইতাই গেল তে একজন। আরে এর লাগি ফুট ফেটো ধরছিলা, এর লাগি ফুট ফেটো ধরছিলা। তে সানাউল্লাহ ভাই সাহেব নাকি আব্বা ডাকে, তার আব্বা চিনে না তে, আচ্ছা বাইতাইয়া লোক তারে, এরপরে খবর হইব তা। ভাই সাহেব, আমরা সব বুদ্ধিমান মানুষ, আমরা অনেক চালাক হইছি। হ্যাঁ, আতাউল্লাহ ভাইয়ের ছেলে শিব্বিরে আতাউল্লাহ ভাইয়ের আব্বা না ডাকলে, সানাউল্লাহর আব্বা ডাকলে, যদি আতাউল্লাহ ভাইয়ের তো